হ্যালো বন্ধুরা, আমি এসছি কোথায় দেখো, জায়গাটা শুধু দেখো, dew drop, I love dew ড্রপে বাঁকুড়া district এত সুন্দর পার্ক। এটা আমি একদিন ব্লগ দেখেছিলাম, স্ট্যাটাসে দেখেছিলাম কোনো একটা, তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো চারিপাশটা দেখো, ভিউটা আর ঘুরে ঘুরে দেখাবো, পুরো ব্লগটা দেখো, যে পুকুরটা হেভি লাগছে কিন্তু, হেভি দৃশ্য। তোমরা এখানেও আসতে পারো। আমি দুর্গাপুর থেকে বাঁকুড়ার ঠিক মেডিকেল হসপিটাল উল্টো দিকে আছে। তো চারিপাশে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর, হেভি লাগছে পার্কটা। এখনো কাজ চলছে, শুরু করেনি এখনো। তো এই সাইডে দেখো মিস্ত্রি কিন্তু কাজ চলছে, তোমাদেরকে দেখাই জুম করে। এই যে এখনো কাজ বাজ হচ্ছে সব কিছু, ঠিক আছে। তো পুরো জায়গাটা দেখো, পুরো ভিউটা। আর এগুলো হচ্ছে মানে কপলদের বা ফ্যামিলি ট্যুর, মানে বসার জন্য হেভি জায়গা করেছে, ঠিক আছে। আর ওই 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 পাশটাই তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি, শুধু আমার ব্লগ ভিডিওটা, আমার ভিডিওটা শুধু দেখতে থাকো গাইস। মানে হেভি দৃশ্য, এখানে এলে মানে কি বলবো মন জুড়িয়ে যাবে। এখনো তৈরি হচ্ছে, এখনো ওইদিকে ওইদিকে বাকি আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, জায়গাটা দেখো আমি কোথায় চলে এসেছি। আজকে সাত তারিখ জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে প্রথম দিন। I love লেখা আছে ওখানে ডিউ ড্রপ। তো তোমাদেরকে জায়গাটা, আগের জায়গাটা দেখাই, চলো আগের জায়গাটা দেখাই আমি কোথায় এসেছি। হেভি জায়গা, হেভি দৃশ্য, হেভি লাগছে গাইস। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, সামনে লোক আছে, একটু চুপচাপ থাকবো। চারিপাশটা কত সুন্দর গোলাপ ফুল দিয়ে কত সুন্দর ইয়ে, এখানে দোলনা আছে, এলিফ্যান্ট, এই ঢোকার মেন গেট এটা। আর এখানে লেখা আছে I love dew drop. এইদিকে রাস্তা। চলো আলো এগিয়ে এগিয়ে তোমাদেরকে আমি দেখাবো। অনেক সুন্দর করেছে আরো, কিন্তু ওই পাশে চারিপাশটা কাজ হচ্ছে। দেখো শুধু জায়গাটা দেখো গাইস, ওহ মানে দেখে পুরো মন জুড়িয়ে যাচ্ছে পুরো। এগুলো কোপলদের জন্য রাতে নাকি নাইট এখানে ডিজে ফিজে হয়, নাইট কিং। আর এগুলো এক একটা করে রেস্টুরেন্ট, হোটেল। দারুণ দৃশ্য করেছে, গান ফান বাজছে। এগুলো একটা করে রেস্টুরেন্ট ছোট ছোট কোপলদের জন্য। যদি আসতে পারো ফ্যামিলি নিয়েও আসতে পারো, ঘুরে যেতে পারো।
কাজ সবসময় সাফা। আর এদিকে পুকুরটার দৃশ্যটা তো এখান থেকে বসে হেভি লাগছে, মানে এখান থেকে বসে। আর রাতের বেলায় আসলে জায়গাটা আরো সুন্দর। তো আমি তো দুর্গাপুর থেকে এসেছিলাম, রাতের বেলায় তো আসতে পারবো না। পুরো আরো ওই সাইডে আছে, দেখাবো। এখানে কারোর জন্মদিন পালন করা হয়েছিল, হ্যাপি বার্থডে লেখা আছে, এখনো সাজানো আছে। তোমাদেরকে বাঁকুড়া নিউ ড্রপ, মানে বাঁকুড়ার হচ্ছে মানে I love Bankura dew drop, এই পার্কটার নাম, গার্ডেনটার নাম মানে ডিউ ড্রপ। এদিকে সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে এই যে ওই সাইডটাই, চলো দেখাচ্ছি পুরো পার্কটা, পুরো ভিডিওটা গাছ একটু পুরো মানে মন দিয়ে সবাই একটু টাইম নিয়ে কিন্তু দেখতে থাকো। তোমাদেরকে দেখাচ্ছি পুরো রিসর্টটার, মানে এই দিকটা আরো যেতে হবে, আরো আছে। পুরো জায়গাটার ভিউটা না দেখলে, না বুঝলে মানে বুঝতে পারবে না। এখনো ভালোভাবে চালু হয়নি, তাও আসছে, অনেকটা বাকি আছে, তাও সবাই ফটো ফটো তুলছে, আসছে। এখানে ভিডিও শুট হচ্ছে। খুব সুন্দর গার্ডেন করেছে। এইখান থেকে ওই দিকটা আরো সুন্দর লাগছে ভিউ। এখানে রাতের বেলায় নাইট কিং এ এলে হেভি লাগবে। সবাই এসছে আরো ছবি তুলতে।
কি করে দিই আমাকে?
ভালোভাবে এই জায়গাটা যদি চালু হয়ে যায় তো এখনও কিন্তু পার্কটা আরও বাড়াবার ইয়েতে আছে, আরও কিছু ভালো কিছু করতে চাইছে। তো এই যে কাজ বাজ চলছে এখনও, ওই সাইডটা এই সাইডটা এখনও বাকি আছে। আর আমি এসেছি ওই বিল্ডিংয়ে, আমাকে এখন ওই দিকে যেতে হবে, ওই যে নীলপাড়া ওই বিল্ডিংয়ে। আর এখানে এখনও কাজ বাজ চলছে, পার্কটা আরও বড় হবে। এই জায়গাটা মানে মাটি ফাটি ভরাট দিয়ে পুকুর ছিল অনেক বড়, তার মাঝখানে এটা করা হয়েছে। তো অনেকে এসছে ফটো ফটো তুলছে, কপল এসছে অনেকে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। চলো দেখাই।